নমস্কার, আজকে এমন কয়েকটি আসন শেয়ার করব যেগুলোর নিয়মিত অভ্যাস কোর স্ট্রেংথকে বৃদ্ধি করতে সাহায্য করে, অর্থাৎ liver, kidney, stomach, large intestine, small ইন্টেস্টাইনকে flexible, শক্তিশালী এবং টেনশন ফ্রি করতে ভীষণভাবে সাহায্য করে। এক নম্বর ধনুরাসন। পেট ও কোমরের মাংসপেশিকে মজবুত করতে সাহায্য করে এই আসনের নিয়মিত অভ্যাস। কপাল মাটিতে ঠেকিয়ে উপুড় হয়ে সোজা হয়ে শুতে হবে। ডান হাতের সাহায্যে ডান পায়ের গোড়ালির কাছে এবং বাঁ হাতের সাহায্যে বাঁ পায়ের গোড়ালির কাছে শক্ত করে ধরতে হবে। ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে মাথা, বুক ও পা মাটি থেকে তুলতে হবে। মাথা যতটা সম্ভব পেছন দিকে নিয়ে যাওয়া যায় নিয়ে যেতে হবে। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড হোল্ড করে থাকতে হবে। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড হোল্ড করার পরে ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে আবার আগের অবস্থায় আসতে হবে। এভাবে তিন থেকে চারবার অভ্যাস করতে হবে। দু নম্বর প্লাঙ্ক পোজ। এই আসনের নিয়মিত অভ্যাস পেটের পেশিকে মজবুত করতে সাহায্য করে। উপুড় হয়ে সোজা হয়ে শুতে হবে। দুই হাত কনুই থেকে ভাঁজ করে কাঁধ বরাবর রাখতে হবে। দুই পায়ের আঙ্গুলের ওপর এবং হাতের পাতার ওপরে ভর দিয়ে সম্পূর্ণ বডি ওপর দিকে তুলতে হবে। শরীরের সমস্ত ভার হাতের তালুর উপর রাখতে হবে। এভাবে পঁচিশ থেকে তিরিশ সেকেন্ড হোল্ড করতে হবে। এই অবস্থায় লক্ষ্য রাখতে হবে হাঁটু যেন ভাঁজ না হয়ে যায় এবং টোটাল বডি লাইন যেন একই সরলরেখায় থাকে। এভাবে হোল্ড করার পরে ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে আবার আগের অবস্থায় ফিরে আসতে হবে। এভাবে চারবার অভ্যাস করতে হবে। তিন নম্বর আসন মার্জারি আসন। বজ্রাসনের ভঙ্গিমায় বসে ধীরে ধীরে দুই হাত সামনের দিকে নিয়ে এভাবে টেবিল টপ পজিশনে আসতে হবে। ধীরে ধীরে শ্বাস নিতে নিতে মাথা ওপরে যতটা সম্ভব তুলতে হবে। আবার শ্বাস ছাড়তে ছাড়তে মাথা নিচু করে দৃষ্টি নাভির দিকে রাখতে হবে। One, two, থ্রি, এভাবে টোয়েন্টি টাইমস মুভমেন্ট করতে হবে। চার নম্বর আসন উষ্ট্রাসন। বজ্রাসনের ভঙ্গিমায় বসতে হবে। দুই হাঁটুতে ভর দিয়ে নীল ডাউনের ভঙ্গিতে দাঁড়াতে হবে। দুই পায়ের মাঝে হাফ ফুট মতো ফাঁক রেখে দুই হাত কাঁধের সমান্তরালে রেখে ধীরে ধীরে ডান হাতের সাহায্যে ডান পায়ের গোড়ালি এবং বাঁ হাতের সাহায্যে বাঁ পায়ের গোড়ালি ধরতে হবে। মাথা পেছন দিকে ঝুলিয়ে কোমর ও থাই সামনের দিকে এগিয়ে নিতে হবে। এই অবস্থায় হাঁটুর উপর থেকে গলা পর্যন্ত দেহের সম্মুখভাগ বেশ টানটানভাবে থাকবে, শ্বাস স্বাভাবিক থাকবে। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড হোল্ড করতে হবে এবং চার থেকে পাঁচবার অভ্যাস করতে হবে। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড হোল্ড করার পরে ধীরে ধীরে আবার আগের অবস্থায় ফিরে আসতে হবে। পাঁচ নম্বর আসন অর্ধ হলাসন। সোজা হয়ে চিত হয়ে শুতে হবে। দুই হাত সোজা অবস্থায় শরীরের দুপাশে রাখতে হবে। ধীরে ধীরে দু পা একসাথে হাঁটু সোজা অবস্থায় নাইনটি ডিগ্রি আপ করতে হবে। দৃষ্টি রাখতে হবে পায়ের আঙ্গুলের দিকে। এভাবে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড হোল্ড করতে হবে। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড হোল্ড করার পরে ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে আবার আগের অবস্থায় ফিরে আসতে হবে। এভাবে চারবার অভ্যাস করতে হবে। ছয় নম্বর আসন বালাসন। দু পা সামনের দিকে সোজা রেখে দণ্ডাসনের ভঙ্গিমায় বসতে হবে। ধীরে ধীরে ডান পাকে হাঁটু থেকে ভাঁজ করে হিপের নিচে এবং বাঁ পাকে হাঁটু থেকে ভাঁজ করে হিপের নিচে এভাবে রেখে বজ্রাসনের ভঙ্গিমায় বসতে হবে। ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে কপাল মাটিতে ঠেকাতে হবে এবং দুই হাত মাথার উপরে এভাবে সোজা প্রসারিত করেও রাখা যেতে পারে, আবার কনুই থেকে ভাঁজ করে এভাবেও রাখা যেতে পারে, আবার দুই হাত শরীরের দুপাশে এভাবেও রাখা যেতে পারে। এভাবে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড হোল্ড করতে হবে। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড হোল্ড করার পরে ধীরে ধীরে শ্বাস নিতে নিতে আবার আগের অবস্থায় ফিরতে হবে। এভাবে চারবার অভ্যাস করতে হবে। সাত নম্বর নৌকাসন। সোজা হয়ে চিত হয়ে শুতে হবে। পায়ের পাতা এভাবে নয়, বাইরের দিকে টান টান করে এভাবে রাখতে হবে। দুই হাত হাঁটুর উপর তুলতে হবে।
ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে মাথা, পিঠ, পা ওপরের দিকে তুলতে হবে এবং হোল্ড করতে হবে চল্লিশ সেকেন্ড। হোল্ড করার সময় লক্ষ্য রাখতে হবে হাঁটু যেন না ভাঁজ হয়ে যায় এবং পায়ের পাতা, হাত এবং মাথা যেন একই সরল রেখায় থাকে। হোল্ড করার পরে ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে আবার আগের অবস্থায় ফিরে আসতে হবে। এভাবে চারবার অভ্যাস করতে হবে। আট নম্বর আসন সেতুবন্ধাসন। সোজা হয়ে চিত হয়ে শুতে হবে। ডান পাকে হাঁটু থেকে ভাঁজ করে এবং বাঁ পাকে হাঁটু থেকে ভাঁজ করে হিপের সামনে রাখতে হবে। ডান হাতের সাহায্যে ডান পায়ের অ্যাঙ্কেল জয়েন্ট এবং বাঁ হাতের সাহায্যে বাঁ পায়ের অ্যাঙ্কেল জয়েন্ট ধরতে হবে। দুই পায়ের মাঝে হাফ ফুট মতো ফাঁক রাখতে হবে। ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে
পিঠ, কোমর
ওপরের দিকে যতটা সম্ভব তুলতে হবে এবং চল্লিশ সেকেন্ড হোল্ড করে থাকতে হবে। হোল্ড করার সময় শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। হোল্ড করার পরে ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে আবার আগের অবস্থায় ফিরে আসতে হবে। এভাবে তিন থেকে চারবার অভ্যাস করতে হবে।
নয় নম্বর আসন শবাসন। দেহ এবং মনকে শান্তি প্রদান করতে সাহায্য করে।